এখানে তোমরা যদি একটা জিনিস লক্ষ্য করো, এখানে দেখো যে আমার কাছে কিন্তু ভাই ডবল স্নাইপার রয়েছে, তাও আবার double AWM ভাই, মানে 150 150 300, দুইটা গুলি করলেই একেবারে ভোগের পাকে চলে যাবে একটা এনিমি, যে কোনো এনিমি ভাই, ফোরের বেশ থাকুক আর যাই থাকুক। এখানে হচ্ছে আমার কাছে দুইটা স্নাইপার রয়েছে এবং এই ম্যাচে তোমাদেরকে দুইটা স্নাইপারের খেলাই দেখাবো। তো এই দুইটা স্নাইপার দিয়ে তো আমি মনে করো যে ভরপুর আকারে পড়ো, আর যত বড় বড় ইউটিউবার রয়েছে যারা স্নাইপার দিয়ে খেলে সকলে কিন্তু ভাই আমার কাছ থেকেই খেলাটা শিখেছে। তোমরা যদিও বিশ্বাস করবে না, যারা বিশ্বাস করবে না তারা সকলেই নুব। তো যাই হোক, বিশ্বাস না করলে আমার কিছুই করে নেই। আমি দেখো যে তোমরা আমার স্নাইপারের গেম প্লে দেখলেই বুঝতে পারবে যে আমি কি ভয়ানক গেম প্লে দেখাই স্নাইপারে। তো আমরা হচ্ছে বরাবরের মতো আমি এনিমির সন্ধান করছি, আর মোটর সাইকেলের যেহেতু পিছনে রয়েছে আমরা হচ্ছে 3 ভার্সেস স্কোয়াডে নেমেছি। 3 ভার্সেস স্কোয়াড মানে বুঝতে পারছো, আমরা তিনজন আর সামনে পুরো চারজন থাকবে, চারজনে মিলে আমাদেরকে খুবই রিল্যাক্সে ভরে দেবে। যদিও একটু কষ্ট হতো, কারণ আমার কাছে স্নাইপার রয়েছে, আমাকে ভরা কোনো কষ্টই হবে না এনিমিদেরকে। কারণ কি বলো তো, কারণ আমি স্নাইপার দিয়ে অতিরিক্ত ভালো খেলি, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এনিমির সন্ধান করছি আমরা, হচ্ছে মূলত এনিমির সন্ধান করছি। এনিমি যেই পাবো তারপরে হচ্ছে স্নাইপার দিয়ে সেই আকারে বসান দেবো এবং আমরা হচ্ছে ম্যাচটা বুইয়া করে ফেলবো। এতটাই সোজা ভেবেছো? না না, ভুলেও না ভাই, স্নাইপিং করা মোবাইল দিয়ে একেবারে হাওয়া বেরিয়ে যায় স্নাইপিং করতে গেলে। তো দেখা যাক যে এনিমি তো আমরা খুঁজতেই আছি ভাই, এখানে এনিমি পাবো কই? তো এনিমিদেরকে যেই আমরা খুঁজে বের করব, তারপরে হচ্ছে খুবই দ্রুত মেরে দেওয়ার চেষ্টা করবো। এবং একটাকে দেখো যে ডবল স্নাইপার দিয়ে কিন্তু আমি উড়াধুরা এখানে চালানোর চেষ্টা করছি, এবং দেখো যে আমাকে কিন্তু ডাইন সাইড দিয়ে হচ্ছে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে, মানে মেরেই দিত এক কথায়। এবং এই সাইড দিয়ে ভাই চারপাশ দিয়ে দেখো যে ডবল স্নাইপারের খেলা দেখাতে এসে এখানে হচ্ছে চারপাশ সাইডের হচ্ছে কেলানি খাচ্ছি আমি একলাই। তো এখান থেকে কি করব, আমি একা একা মার খাওয়ার বদলে আমার একটা টিমমেট শেষ, দুইটা টিমমেট শেষ, এবং এখন হচ্ছে আমার অরিজিনাল স্নাইপারের গেম প্লে দেখবা তোমরা। অবশ্য টান টান উত্তেজনা। দেখো যে এখানে আরেকটা এনিমির, আমি প্রথমে ভেবেছিলাম যে এটা এনিমি হয়তো বা উকাং ফুটিয়ে বসে রয়েছে, কিন্তু দেখি যে না, এটা এনিমি না, এটা আসলে এখানে হচ্ছে ঘাস হয়ে রয়েছে। তো এনিমি কিন্তু আমার সামনে রয়েছে। এখন কি করবো ভাই, টান টান উত্তেজনার সময় এই ডবল স্নাইপার দিয়ে তারপর হচ্ছে মারতে হবে। আর ডবল স্নাইপার দিয়ে তো আমি হচ্ছে পিসি প্লেয়ারের মতো স্নাইপার চালাই, তোমরা দেখতে থাকো। এখানে হচ্ছে কিন্তু সামনে দৌড়ে আসছে আমাকে ভরে দেওয়ার জন্য। আমার কি করতে হবে এখন হচ্ছে পিছন দিকে ভেগে যেতে হবে, কেননা পিছন দিকে না ভাগলে আমাকে খুবই রিল্যাক্সে ভরে দেবে। এবং এই সাইড দিয়ে দেখা যাক যে আসে কিনা ভাই, এই সাইড দিয়েও দেখা যায় একটা এনিমিও আসছে না। তো ওইটা হচ্ছে পালানোর চেষ্টা করছিল, ভেবেছিল যে আমি পালিয়েছি হয়তো। এবং দেখো আমি স্নাইপার দিয়ে অনেক ভালো খেলার চেষ্টায় ছিলাম, কিন্তু ভাই পিসি প্লেয়ারের মতো ভরে দিল। মানে তোমরা কি দেখতে পারলে ভাই, এখানে হচ্ছে ডবল স্নাইপার দিয়ে আমি খেলতে এসেছিলাম, মানে আমার মতো লোক, আমার মতো মানুষ ডবল স্নাইপার দিয়ে খেলতে এসেছিল। এবং দেখো যে আমি কিন্তু স্কোয়াডের সামনে ছিলাম, একটাকে ডাউন করতে পারলেও হয়তো বা কিছুটা ইজ্জত বেঁচে থাকতো, কিন্তু এখানে একটাকে ড্যামেজও লাগাতে পারিনি আমি ঠিক মতো।
তো ভাই যাই হোক, ডবল স্নাইপারের খেলা এ পর্যন্তই ছিল। ডবল স্নাইপার কোন ভাগ্যে যে পেয়ে গিয়েছিলাম, মানে দেখলে একটু ভালো লাগে, হাতে থাকলে একটু একটা আলাদা রকমের কনফিডেন্স পাওয়া যায়, কিন্তু শুধুমাত্র ঝামেলা হচ্ছে ডবল স্নাইপার দিয়ে আমি একটা ড্যামেজও লাগাতে পারি না। তো যাই হোক, আমরা বরাবরের মতো আরও একটা ম্যাচ স্টার্ট দিয়ে ফেললাম এবং এই ম্যাচে হচ্ছে আমরা নেমে গিয়েছি মার্স ইলেকট্রিকে এবং উপরের সাইডে ভাই কতগুলো এনিমি আমাকে লোকেশনে দেখালো, অনেকগুলো এনিমি, এবং আমি হচ্ছে সবগুলো এনিমিকে মেরে দেওয়ার চেষ্টা করবো আমরা তিনজনে মিলে। যেহেতু স্কোয়াড নেমেছে, এখানে মনে হয় যে দুইটা স্কোয়াড নেমেছে বরাবরের মতো। আর পিছন সাইডে আমার একটা টিমমেট ভাই ডাউন করে দিল, আমি কেবলমাত্র খেয়াল করলাম একটা এনিমিকে ডাউন করে দিয়েছে, অবিশ্বাস্য ঘটনা। আমার টিমমেট এখানে এনিমি মারতে পারে, খুবই ভালো। তো যাই হোক, এখানে এনিমি কিন্তু আরও থাকবে। এখানে আমি একটাকে ভাই ওপি লেভেলের হেডশট ভুলবশত একটা 147-এর লেগে গিয়েছে, যে কারণে ডাউন হয়ে গেছে। এবং সামনে হচ্ছে সবগুলো এনিমি, তো এই এনিমিদেরকে মারার চেষ্টা করতে হবে আমার একার। তো এখানে হচ্ছে যদি দুই তিনটা থাকে তাহলে মেরে দিতে পারবো, সমস্যা নেই। যদি স্কোয়াড থাকে তাহলে তো আমি ভরা খেয়ে যাব। আর দুই তিনটার হাতেও বলা যায় না ভাই কখন কি ভরে দেয়। এবং এই সাইডেই তো এনিমিটা ছিল ভাই, কই গেল? তো এখানে ছিল, আমি এখানে থেকে খুঁজলাম ভাই, আর একটা এনিমির দেখাও পেলাম না। এখানে মধ্যে হচ্ছে যে আর একটা এনিমি ভাই, এখানে মাশরুম। প্রথমে ভেবেছিলাম যে এনিমির মাথা হয়তো বা দেখা যাচ্ছে, কিন্তু না ভাই, এটা মাশরুম ছিল। আর এনিমিটা কই গেল ভাই? এই আমার টিমমেট আমার সাইডে ছিল, কিন্তু এখন সাইড থেকে চলে গিয়েছে। আমি এখন পুরোই একা রয়েছে, আর একটা টিমমেটকে তো ভরেই দিয়েছে, মানে কি বলবো। তো আমার কাছে টোকেন রয়েছে, টিমমেটকে রিভাইভ করতে হবে। এবং এনিমি দেখো যে আরও একটা চলে এসেছে, খুবই খুশির সংবাদ, একে মেরে দেওয়ার চেষ্টা করতে হবে। দাঁড়াও, এই আমার সামনে রয়েছে ভাই একটা হেড, যদি হেডশট লাগে তো অবশেষে একটা ড্যামেজ দিয়ে দিয়েছে এবং ডাউন, মানে হেডশট লেগে গিয়েছিল একটা, এবং একে হচ্ছে ক্লিয়ার করে দেবো নিনজার এই অস্ত্রটা দিয়ে। তো এই ক্লিয়ার হয়ে গেল এবং এর কাছ থেকে হচ্ছে কিছু একটা লুটপাতি করে তারপরে হচ্ছে চলে যাবো আমি গাড়িটা নিয়ে। ভাই কপাল ভালো যে গাড়িটা নিয়ে তারপরে হচ্ছে এসেছিলো, হয়তো এখানে হচ্ছে লুট বক্স লুটতে এসেছিলো, আর নয়তো এখানে টোকেনটা ক্লেম করতে এসেছিলো। তো আমার টিমমেটকে আমি রিভাইভ করে দেবো বরাবরের মতো, এবং রিভাইভ করার পর তারপর হচ্ছে গাড়িটা নিয়ে চলে যাব হচ্ছে এনিমির সাইডে। তো এনিমি যেখানে থাকবে আমরাও সেখানে চলে যাব। এবং কিছু দূর যেতে না যেতে ভাই একটা মোটরসাইকেল পেয়ে গেলাম এবং মোটরসাইকেলটা নিয়ে আমরা দুজন হচ্ছে ধাই ধাই করে এগোতে লাগলাম। কিন্তু এনিমির সন্ধান কইরে ভাই, এনিমি দেখো যে ফ্যাক্টরি ওই ভিতরের সাইডে এমনি এনিমি রয়েছে, যে কারণে আমি লাফ দিয়ে নেমে গেলাম এবং এখান থেকে মারার চেষ্টা করতে হবে ভাই। এনিমি না থাকলে ভাই হাতের কিনারে যদি এনিমি না থাকে তাহলে একটুও ভালো লাগে না, হাতের আশেপাশে যদি না থাকে শুধুমাত্র ফাইট করতে মন চায়। কিন্তু ঝামেলা তো একটাই ভাই, ফাইট করলেই আমাদেরকে ভরে দেয়। একটা হেডশট লাগিয়ে দিয়েছি ভাই, এখানে আরও একটা হেডশট লাগিয়ে দিয়েছি, কিন্তু ডাউন করতে পারলাম না একটা কেউ। এবং আমার টিমমেট দেখো যে ক্লোজে চলে গিয়েছে, আর দূর থেকে মারার চেষ্টা করবো ভাই, ওপি লেভেলের হেডশট, একে ক্লিয়ার করে দিতে পারলে মনে হয় যে ভালো হবে। কিন্তু যে এনিমি এখানে আরও রয়েছে, পুরো একটা স্কোয়াড রয়েছে, আমার যতটুকু ধারণা আরেকটাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি এবং একেও ক্লিয়ার করে দিতে হবে। এ ভাই পিছন সাইডে কেমনটাই না করছে, তো একে প্রথমে ক্লিয়ার করে তারপর হচ্ছে আমার টিমমেটের কাছে যেতে হবে, কেননা এর টিমমেটগুলো হচ্ছে আমার টিমমেটের কাছে রয়েছে, যে কোনো মুহূর্তে মেরে দিতে পারে। এবং দেখো যে এইখানে এনিমি হচ্ছে এখানে পুরো মনে হয় যে স্কোয়াড ছিল, তার ভিতরে একটাকে কেবলমাত্র মেরে দিতে পেরেছি এবং আর দুইটা রয়েছে। তো একে ড্যামেজ দিতে পারলে ভাই পিছন সাইড দিয়ে চলে এসেছে, বলো এই এরকমটা ভালো লাগে ভাই। সামনের সাইডে দুইটা এবং পিছনের সাইডের থেকে এসে একটা আমাকে ভরে দিল এবং আমার টিমমেটের সাথে আমি চেঁচাতে লাগলাম যে ভাই রিভাইভ করো আমাকে, রিভাইভ করো। তো টিমমেট দেখো রিভাইভ করে দিল ভালোবেসে, কিন্তু এখানে আছে আমি কিছুই মনে হচ্ছে যে ছিঁড়তে পারবো না। তো ওই যে আমার একটা টিমমেট দেখো যে মারছে আর একটাকে, তো অবশেষে টিম ওয়াইপ আউট, মানে পুরো একটা স্কোয়াডকে এখানে কেলিয়ে দিলাম। আমি হচ্ছে একটাকে দুইটাকে মারলাম আর আমার টিমমেট দুইটাকে মেরে দিয়েছে, যেটা খুবই ভালো কথা। এবং আমার আরও একটা টিমমেট যেহেতু রয়েছে সেও এখানে হচ্ছে এসেছে, মানে একেবারে শেষের দিকে এনিমিদেরকে মারা হয়ে গেছে তখন এসেছে। তো যাই হোক এই ম্যাচটা দেখা যাক যে BOOYAH করতে পারি কিনা এবং এই লুট বক্সে কী রয়েছে রে ভাই। এবং উপর সাইড থেকে মনে হয় যে আবার কে মারে ভাই, আমার টিমমেটকে ড্যামেজ দেওয়ার শুরু করে দিয়েছে। এবং থ্রির ব্যাগটা নিতে এসেছিলাম, দেখলাম যে থ্রির ব্যাগটা আগে থেকে আমার কাছে ছিল। এবং এইখানে হচ্ছে প্রথমে এই গানের অ্যামোগুলো ফুরিয়ে ফেলি ভাই, এই গানের অ্যামোগুলো ফুরিয়ে ফেলে তারপরে হচ্ছে আরও একটা গান নিয়ে যাব, কেননা এখান থেকে হচ্ছে খুবই ঝামেলা হয় ভাই এই গানগুলো দিয়ে এনিমির হাতে থাকলে আমরা ওয়াল ফেলেও কোনো শান্তি পাই না ভাই, কি বলবো। আর ওয়াল ফেলার পরে অল্প ড্যামেজ থাকে, দুইটা গুলি করলেই আমরা ডাউন হয়ে যাই। তারপরে আবার ভাই অ্যাক্টিভ স্কিলের পাশাপাশি ওই ঘুষি, তারপরে আর কেমন কেমন যেন একটা স্কিল দিয়ে দিয়েছে, সেইগুলো হচ্ছে আরও বাজে লাগে। যে দেখো আমার কিন্তু এখনও রয়েছে, এগুলো হচ্ছে আরও বাজে লাগে, ওয়াল ফাটিয়ে ফেলে, হুট করে ড্যামেজ দিয়ে ফেলে, মানে একেবারে কি একটা অবস্থা। তো যাই হোক এখানে কিন্তু আমার কিল হচ্ছে চারটা হয়ে গেছে, চারটা, এবং আরও কিন্তু একটা স্কোয়াড চলে এসেছে আমাদের তিনজনের মধ্যে, আমরা তিনজন। আর দেখো ভাই আমাকে ড্যামেজ দিয়ে দিয়ে আমাকে ডাউন করে দিল। এবং আমার এই টিমমেট রয়েছে সবগুলো উকং পার্টি, মানে বুঝতে পারছো আমাদের সকলের কাছে উকং রয়েছে। এবং আমি আমার টিমমেটকে বলছি রিভাইভ ধরো রে ভাই, তো আমাকে রিভাইভ ধরছে এবং আমি কিন্তু উঠে তারপরে দ্রুত হচ্ছে মেডকিট মারতে হবে, মাশরুম মারার পরে তারপরে হচ্ছে মেডকিট মারবো। আমার টিমমেট একটাকে ডাউন, দুইটাকে ডাউন করে দিয়েছে রে ভাই, একে হচ্ছে ডাউন করতে হবে। এবং মোটর সাইকেলটা ধরতে পারলে রে ভাই আমার অবস্থা দেখো যে কী করে দিল, মানে পুরো একটা স্কোয়াড এসে আমাদের তিনজনকেই দিল ভরে। ম্যাচটা BOOYAH করতে চাইলাম ভাই, তা আর পারলাম না। পারবো কি করে ভাই, কি করে পারবো তোমরাই বলো। প্রথমত আমি নিজে একটা নুব, তারপর হচ্ছে যাদেরকে নিয়ে এসেছি তারা ভাই আমার থেকেও নুব। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা, বাই বাই, ভালো থাকো সবাই।